Somewhere in the darkness.
আমার এই বছরটা যেন ছোট প্লেনের গল্প। যারা ভিডিওগুলো নিয়মিত দেখেছেন বা যদি নাও দেখে থাকেন, আমি বলবো যে আমার আগের একটা ভিডিও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক থেকে গত মার্চের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, যেখানে আমি ছোট প্লেনের একটা অভিজ্ঞতা নিয়েছিলাম। সেটা 9 সিটের একটা প্রাইভেট প্লেন টাইপের, যেটা দিয়ে আমরা বায়াঙ্গা, একদম সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গি থেকে একটা ছোট গ্রাম বায়াঙ্গাতে গিয়েছিলাম হাতি এবং জঙ্গলের মাঝখানে গিয়ে থাকার জন্য। তো সিমিলার একটা এক্সপিরিয়েন্স এবার হয়েছে একটা কমার্শিয়াল ফ্লাইটে। খুবই ইন্টারেস্ট। সান্টোমে ও প্রিন্সিপে যেহেতু দুটো দ্বীপ রাষ্ট্র, দুটোর মধ্যে কানেকশন রাখার জন্য একটা কার্যকরী এয়ারলাইন দরকার, কিন্তু আছে শুধু একটা সরকারি একটা এয়ারলাইন, এসটিপি এয়ারওয়েজ। এই এয়ারলাইনে আর কোনো ফ্লাইট নেই, দুটো একটাই ফ্লাইট সান্টোমে থেকে প্রিন্সিপে এবং প্রিন্সিপে থেকে সান্টোমে আসে। পর্তুগালে একটা ফ্লাইট আছে লিসবনে, কিন্তু যেহেতু এয়ারলাইনটা ইটসেলফ স্যাংশন দেয়া ইউরোপিয়ান ইউনিয়নের, এর কারণে সে যখন পর্তুগালের ফ্লাইটটা সেটা আরেকটা কোম্পানিকে লিজ আউট করে, সেই পর্তুগালের ফ্লাইটটা চালানো লিসবন থেকে সান্টোমে সপ্তাহে 4টা ফ্লাইট আছে। এছাড়া কিন্তু আসলে তেমন কোনো ফ্লাইট নেই। পর্তুগালের যে ন্যাশনাল এয়ারলাইন ট্যাপ, তাদের একটা ফ্লাইট আছে, তারা ঘানা হয়ে সান্টোমে আসে, তাই ঘানাতে যাওয়া আসা করা যায়, কিছুটা পর্তুগাল যাওয়া যায়, ঘানা যাওয়া যায়। টোগোর যে ন্যাশনাল এয়ারলাইন আজ, তারা এখন একটা ফ্লাইট চালু করেছে সান্টোমে, এবং তার মেইন কানেকশনটা আসলে অ্যাঙ্গোলার সাথে, অ্যাঙ্গোলার ট্যাগ এয়ারলাইন্স, যেটাতে করে আমি নিজেই এসেছিলাম। তার সাথে গ্যাবনের রাজধানী লিব্রেভিল, লিব্রেভিলের সাথেও একটা ফ্লাই গ্যাবন বা আফ্রিজেট একটা এয়ারলাইন্স আছে, সেটার ফ্লাইট কানেকশন আছে। তো এই 4-5টা দেশের বাইরে আসলে সান্টোমের তেমন কোনো কানেকশন নাই, বড় কোনো ফ্লাইট এখানে আসে না। বড় ফ্লাইট আসে না আমি বুঝলাম, কিন্তু এটা এত ছোট ফ্লাইট একটা মানে একটা কমার্শিয়াল ফ্লাইট হিসেবে চলবে আমি আসলে বুঝিনি। এর আগে আমার এক ফ্রেন্ড থেকে শুনেছিলাম যে সান্টোমে প্রিন্সিপের ফ্লাইট গুলো খুব তাড়াতাড়ি বুক করতে হবে, কারণ টিকিট পাওয়া যায়। মানে এখানে আর এতই মানুষ কি আছে, মাত্র 2 লক্ষ মানুষের একটা দেশ, এখানে এমন আর টিকিটের দিনে দুইবার করে ফ্লাইটটা যায় মোস্ট ডেজ, কয়েকদিন দিনে এক। আসলেই আমি সোমবার কি মঙ্গলবার ফ্লাই করেছিলাম এবং এটা ছিল সেই দিনের last ticket, last available ticket আমি নিয়েছিলাম, যেহেতু আমার ভিসাটা একটু লেটে এসেছিল, এর কারণে একটু লাস্ট মিনিট এসে আমি নিয়ে যাই। যথারীতি আমি ইয়েতে যাই, সান্টোমের এয়ারপোর্টের নাম হচ্ছে এয়ারপোর্ট জাভিয়ার, সেখান থেকেই আমরা উঠবো। আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসেবে এটা বেশ ছোটখাটো, এমন বড় কিছু নাই। এরপর আমরা গেলাম হচ্ছে প্রিন্সিপে এয়ারপোর্টে। প্রিন্সিপে এয়ারপোর্টের জন্য আমি আসলে রেডি ছিলাম। এতটা ছোট, দুটো কক্ষ, বোর্ডিং পাস দেয়া হচ্ছে কোনো রিসিটের মতো, এবং প্রিন্সিপে থেকে যেহেতু আমি গ্যাবন গিয়েছি, আমি বলতো ব্যাগ ক্যারি করার জন্য কোনো কিছু নাই, ব্যাগ একদম আমাদের বাস বা ট্রেন স্টেশনে যেভাবে গাটি কাটি করে লাইন আপ করা হয়, এরপরে হাতে করে করে প্লেনে তোলা হয়। খুব ছোট্ট একটা রুমের মধ্যেই ওয়েটিং রুম, কোনো স্ক্যানার নাই, কোনো মেটাল ডিটেক্টর তেমন কিছু নাই, সবকিছু একদম হাতে হয়। ব্যাগ চেক করা হয় হাতে ফার্স্ট রাউন্ড, তারপর এটা ইয়েতে দিয়ে দেওয়া হয়, তারপরে পার্সোনাল বিলঙ্গিং এবং নিজের বডিটাও চেক করা হয় পার্সোনালি একটা ছোট্ট কক্ষের মধ্যে গিয়ে, এরপরে প্লেনে উঠে যাওয়া। এছাড়াও প্লেনের গল্পটা খুব ইন্টারেস্টিং। মাত্র 18 সিটের একটা ফ্লাইট, সান্তোমে থেকে প্রিন্সিপে দিনে দুবার করে আসা যাওয়া করে, প্রতিটাই ফ্লাইট প্রায় ফুল, দামও তেমন কম না, 120-130 ইউরোর মতো পড়ে যায় one way. It's quite expensive একটা flight for such a short flight. তো প্লেনটা দেখলাম, প্লেন দেখলাম একেবারেই ছোট, এসে তারা দাঁড়াইলো, রেডি হচ্ছে, আমরা রেডি হলাম, আমরা 18 জন 19 জন যা থাকবো। আপনি চিন্তা করেন যে 18-19 জনের জন্যই যে প্লেনের যতটুকু জায়গা, এতটুকু জায়গায় কাভার হচ্ছে না, মানে এই হলো ওয়েটিং রুমের অবস্থা। এরপর আমরা গেলাম, প্লেনে উঠে দেখি যে এখানে কোনো এয়ার হোস্টেস নেই। বেসিক্যালি পাইলট দুজনের একজনই ঘুরে ফিরে আমাদের দিকে তাকিয়ে বললো যে এটা এটা সিকিউরিটি ব্রিফিংটা দিয়ে সে আবার চলে গেল। এবং পুরোটা টাইম আওয়াজটা ছিল, সেই যে ইউজুয়াল যে নয়েজ ক্যান্সেলেশন যে ব্যাপারগুলো, ওগুলো কিছুই ছিল না। ফ্লাইটের অধিকাংশ মানুষ ছিল অ্যাকচুয়ালি পর্তুগিজ টুরিস্ট, তারা প্যাকেজ হলিডের অংশ হিসেবে এসেছিল। তাছাড়া কিছু লোকাল ছিল এবং আমি ছিলাম। তো একটা পর্যায়ে আমি চিন্তা করলাম, আচ্ছা এরকম 18-19 জনের ফ্লাইট, একটা তো বাথরুম থাকা, বাথরুমটা চেক আউট করি। তো এটা ছিল আমার probably the best ever experience. বাথরুমটা অ্যাকচুয়ালি খোলা। যেটা হয় যে বাথরুমের দরজাটা যখন খোলা হয় তখন আইলটা বন্ধ হয়ে যায়। আইলে এসে দরজাটা আটকায়, এরপরে কেউ বাথরুম যেভাবে ইচ্ছে করবে করে তারপরে ফ্লাশ করে ফেলার করে ফেলবে, তারপরে আবার বাথরুমের দরজা যখন আটকাবে আবার আইল খুলে যায়। আমি এটা একটু চেক আউট করে আসলাম। এই বাথরুম আমার বাথরুম করার কোনো ইচ্ছা ছিল না, বাট চেক আউট করে এসে বসলাম এবং বেশ ইন্টারেস্টিং। নামলাম, নামার পরে সে একই জিনিস হাতে করে ব্যাগ ট্রান্সফার করলো। বেশ অনেকক্ষণ বসে থাকা লাগছিল, কারণ যদি আমি ব্যাগটা দেখতে পাচ্ছি, ওরা বলছে না না এভাবে নেওয়া যাবে না। এটাই ছিল আমার দ্বিতীয় ছোট ফ্লাইটের এক্সপিরিয়েন্স। এক ফ্রেন্ড একটা দেখে বলছিল যে দেখে মনে হচ্ছে এগুলো হচ্ছে সেই এয়ারলাইন গুলো যেগুলোতে ড্রাগস ট্রান্সফার করা হয়। আমি বললাম আসলে সাইজ ওরকমই, বসার জায়গাটাও বেশ ছোট এবং বেশ ইন্টারেস্টিং ছিল। বাট ওভারঅল দুটো ছোট ফ্লাইট এক্সপিরিয়েন্স হয়ে গেল, ইটসেলফ বেশ মজার। আর যেহেতু আটলান্টিকের উপর দিয়ে গেছে, এটা অপূর্ব সুন্দর সমুদ্র দেখতে দেখতে যাওয়া, এটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স।
Pencil.